কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার ওয়ান ফর্ম নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখাবো। দেখুন, আপনারা অনেকেই হয়তো যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রি ফর্মটা এখনো সাবমিট করেননি, আর যারা করে ফেলেছেন তাদের জন্য তো আর বলার কিছু নেই, আপনারা ভালো করেছেন, ঠিক আছে। তো যারা এখনো করেনি, যেহেতু অনেক সময় আছে এখনো, ঠিক আছে, একুশ পাঁচ দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এর মধ্যে আপনাদের কিন্তু অ্যানেক্সার ওয়ান ফর্ম অনলাইনের মাধ্যমে ভরতে হবে। এবং এর জন্য আপনার কি কি করতে হবে, এই ফর্মের মধ্যে কোন কোন জিনিস আপনার লাগবে, কোন কোন ডকুমেন্ট লাগবে, কিভাবে ভরবেন ফর্মটা এবং ফর্মে যে বিষয়গুলো রয়েছে সেই সমস্ত বিষয়টা আমি এই ভিডিওতে ক্লিয়ার করব। ভিডিওটা যদি একবার আপনি দেখে নেন, আমি যেভাবে দেখাবো, দেখলে কিন্তু অ্যানেক্সার ওয়ান ফর্মটা আপনি নিজেই ফিল করতে পারবেন, একদম কাউকে জিজ্ঞেস করতে হবে না, নিজেই করতে পারবেন। দেখুন, এই ফর্মটা যদি আপনারা না ভরেন তাহলে কিন্তু আগামীতে আপনি আর টাকা পাবেন না। যারা নতুন আছেন কোনোদিন কিন্তু আর টাকা পাবেন না যুবশ্রী প্রকল্পে, যদি আপনি অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু এই দুটো ফর্ম নির্দিষ্ট তারিখের মধ্যে, যে তারিখ দেওয়া হয়েছে, আমি এর আগের ভিডিওগুলোতে বলে দিয়েছি, সেই তারিখের মধ্যে যদি না দেন তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে বেকার ভাতা। আপনার যাও নামটা উঠেছিল সেটাও আর থাকবে না। নতুন তালিকায় আপনার নাম উঠেছে, লিস্ট দেখেছেন, এবং লিস্ট যদি আবার দেখতে চান, খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ভিডিও নিচে ডেসক্রিপশনে আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল লিংক দেবো, সেই লিংকে ক্লিক করলে আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবেন। এবং সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু পিডিএফ ফাইল, সম্পূর্ণ তালিকা এবং লিস্ট কিভাবে চেক করবেন এই নিয়ে ভিডিও করেছি, দেখে নেবেন। তো এই যুবশ্রী প্রকল্পে মার্চ মাসের টাকা কিন্তু এখনো বাকি রয়েছে, এটাও একটা বড় প্রশ্ন। আমি বলেছিলাম এর আগের দু একটা ভিডিও করেছি, সেখানে বলেছিলাম যে এই মাসে টাকা দিয়ে দেবে। কখনো আপডেট পেয়েছি চোদ্দ তারিখ, কখনো আপডেট পেয়েছিলাম একুশ তারিখ, তবে সেই তারিখগুলো কিন্তু মিস হয়ে গেছে। তো গভর্নমেন্টের একটা প্রকল্প, সরকারি একটা প্রজেক্ট, এটা সরকারের একটা বিষয় রয়েছে, সেখানে আমাদের কোনো কিছু থাকে না, আমরা জাস্ট খবরাখবর সংগ্রহ করি। কখনো কখনো সংগ্রহ করতে গেলে কখনো কখনো দেরি হয় আপডেট, ঠিক আছে, কখনো কখনো আপডেট আবার অ্যাডভান্স হয়ে যায়, ঠিক আছে, আপনারা দেখেছেন। তবে কবে দেবে এক্সাক্ট যে ডেট, সময়, তারিখ, সেটা কিন্তু কেউ বলতে পারে না, যেহেতু সরকারের একটা ফান্ড থাকে, সরকারি একটা ফান্ড দেয় এমপ্লয়মেন্ট ব্যাংকে, এমপ্লয়মেন্ট ব্যাংক তারপর কিন্তু ব্যাংকে সেটাকে ট্রান্সফার করে এবং ব্যাংক থেকে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পাঠায়। তো এই কারণেই কিন্তু একটু লেট হচ্ছে। আপনারা অনেকেই আছেন, আমাদের দর্শক যারা আছে অনেকেই ফোন করেছিল, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, যারা বলেছে যে দাদা আমি এক্সচেঞ্জ অফিসে ফোন করেছিলাম, আমাকে বললো যে ফান্ড দেয়নি, ফান্ড আসেনি এখনো। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যখনই ফান্ড রিলিজ করবে, সঙ্গে সঙ্গে এমপ্লয়মেন্ট ব্যাংক কর্তৃপক্ষ যারা দায়িত্বে আছে, আধিকারিকরা, তারা কিন্তু দেরি না করে ব্যাংকে সেই টাকাটা দিয়ে দেবে এবং ব্যাংক তারপর ডিস্ট্রিবিউট করবে যে কোন কোন ব্যাংকের অ্যাকাউন্টে টাকাগুলো ঢোকাতে হবে। তো চলুন শুরু করি আজকের আপডেট। যে আপডেট নিয়ে এসেছি, অ্যানেক্সার ওয়ান ফর্ম কিভাবে ফিল আপ করবেন এবং অ্যানেক্সার টু ফর্মটাও আমি বলে দেবো, যদিও এর আগের ভিডিওতেও বলে দিয়েছি, তবু আজকে আবারও বলে দেবো। দেখুন মন দিয়ে, আশা করি ভিডিওর আপডেট গুলো আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করি।
তো যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা এমপ্লয়মেন্ট ব্যাংক, দেখতে পাচ্ছেন employment bank W B dot gov dot in. এই ওয়েবসাইট ওপেন করলে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। গত বাইশ তারিখ থেকে কিন্তু annexure one form fill up শুরু হয়ে গেছে এবং চলবে কিন্তু একুশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখ লাস্ট ডেট, এই তারিখের মধ্যে।
এবং এখানে সাবমিট অ্যানেক্সার ওয়ান বলে একটা অপশান জেনারেট হয়েছে, লিঙ্ক জেনারেট হয়েছে। এখানে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু annexure one form fill up করার জন্য এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড, ওটিপির মাধ্যমে আপনাকে বলা হচ্ছে দেওয়ার জন্য, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। তো এই অ্যানেক্সার ওয়ান ফর্মটা কি এবং এই ফর্মের মধ্যে কি কি থাকে, কোন কোন বিষয় আপনাদের দিতে হবে, আমি কিন্তু সেই বিষয়টা একদম পিডিএফ ফাইল হিসেবে দেখাবো, অবশ্যই অফলাইনে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে ফর্ম, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, সমস্ত বিষয়টাই ক্লিয়ার করে দেবো আজকে। অ্যানেক্সার ওয়ান, অ্যানেক্সার ওয়ান কি হচ্ছে? Application for unemployment assistance under the scheme যুব উৎসাহ প্রকল্প যেটাকে বলা হয়, ঠিক আছে। দু হাজার তেরো সালে এই প্রকল্প চালু হয়েছিল, এটা হেডিংয়ে রয়েছে। এবং এখানে যে ডিটেলসগুলো আছে, এই ডিটেলসগুলোই কিন্তু আপনার অ্যানেক্সার ওয়ান ফর্মে ভরতে হবে অনলাইনের মাধ্যমে। দেখুন, নেম অফ the applicant, প্রার্থীর নাম এখানে লিখতে হবে, এনরোলমেন্ট নাম্বার, ইবি নাম্বার, এগুলো অটোমেটিক আসতে পারে যখন ফর্ম ফিল আপ করেন অনলাইনে, অটোমেটিক চলে আসবে যখনই লগ ইন করবেন। তবে এখানে কিন্তু অবশ্যই আপনি কতদিন থেকে বেকার আছেন, বর্তমান বেকার আছেন কিনা, ইয়েস নো রয়েছে, অবশ্যই বেকার থাকলে ইয়েস করবেন, নো করলে কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে আপনার। এটা ইয়েস যখনই করবেন, তার পাশাপাশি certificate from a group A officer to be attached, অর্থাৎ যখনই আপনি এই ইয়েস করবেন তখন কিন্তু এই কাগজটার সঙ্গে, অর্থাৎ এই ফর্মের সঙ্গে ম্যানুয়ালি যদি আপনি করেন, যদি এটা যদি আপনি অফলাইনে করেন ফর্ম জমা, তাহলে কিন্তু এই ফর্মের সঙ্গে আপনার সেই অ্যানেক্সার টু ফর্মটাকেও জমা করতে হবে। তো অনলাইনে যখন করবেন অ্যানেক্সার টু তখন জমা দিতে হবে না, জাস্ট আপনি অনলাইনে যখন করবেন annexure two form fill up, তখন এই যে ফর্মটা ফিল আপ করবেন লাস্টের পেজটা, ফাইনাল পেজটাকে আপনি প্রিন্ট আউট করে নেবেন। এবার প্রিন্ট আউট করা হয়ে গেলে তারপর সেই কাগজের সঙ্গে আপনি অ্যানেক্সার টু ফর্মটাকে অ্যাটাচ করবেন। অ্যানেক্সার টু ফর্মটা হচ্ছে আপনি যে বেকার তার প্রমাণ হিসেবে একজন এ গ্রুপের অফিসার আপনার অ্যাটেস্টেড করে দেবে, লিখে দেবে যে আপনি বেকার। এবং এরপর দেখুন চার নম্বরে name of the head of family, পরিবারের প্রধানের নাম লিখতে হবে, আপনার postal address with pin code, pin code সহ আপনার পোস্টের ঠিকানা দিবেন, আপনার বাড়ি যে জায়গায় রয়েছে স্থায়ী বাসিন্দা তার পোস্টাল অ্যাড্রেসটা পিন নাম্বার সহ দিতে হবে। এরপর ছ নম্বরে রয়েছে ডেট অফ বার্থ, আপনার জন্ম সন তারিখ ডেট কি রয়েছে লিখে দেবেন। তারপর রেশন কার্ড অথবা ভোটার আইডি কার্ড, যে কোনো একটা ডকুমেন্ট আপনার চুজ করতে হবে, করার পর সেই কার্ডের নাম্বারটা দিতে হবে। ধরুন আপনি যদি ভোটার কার্ড দিতে চান তাহলে ভোটার আইডেন্টি কার্ড নাম্বারটা দিয়ে দেবেন এবং ভোটার আইডি কার্ডটা টিক দিয়ে দেবেন। যদি রেশন কার্ড দিতে চান রেশন কার্ডটা সিলেক্ট করবেন, করে রেশন কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। এবং অবশ্যই এই ডকুমেন্টগুলোর সঙ্গে কিন্তু যে ডকুমেন্টটা আপনি চুজ করে দেবেন সেই ডকুমেন্টটা জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে সেটাও কিন্তু আপনার সাবমিট করতে হবে। এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে, এখানে ব্যাংক ব্রাঞ্চের নাম, account number, I F S C code, M I C R code, এগুলো সব ব্যাংকের পাসবুকেই কিন্তু লেখা থাকবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, দেখে দেখে আপনারা লিখে দেবেন। এবং এটা কিন্তু অনলাইনের মাধ্যমে ভরতে হবে, এই ডিটেলসগুলোই লাগবে, এই বিষয়গুলোই লাগবে। আমি জাস্ট বলে দিচ্ছি যে কোন কোন বিষয়বস্তু সেই অনলাইন ফর্মের মধ্যে পাবেন আপনারা, কোনগুলো ভরতে হবে, জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি। এবং যদি অফলাইনে করতে যান তাহলে এই ফর্মটা ফিল আপ করে, এই ফর্মটা হাতে লিখে হাতে ফিল আপ করে আপনি কিন্তু জমা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এখানে কিন্তু অবশ্যই ডিসক্লেমার রয়েছে, এগুলো ইয়েস নো দেখে নেবেন, ঠিক আছে। অবশ্যই দেখার পর এই নিচের এগুলো কিন্তু দেখতে হবে না, আপনার লিখতে হবে না, for office use only, official স্টাফদের জন্য এখানে কিছু লিখতে হবে না। জাস্ট এই জায়গাটা, এই ফাঁকা জায়গাটা আপনাদের সিগনেচার করতে হবে, সই করতে হবে যদি অফলাইনে করতে চান। তো এটাই হচ্ছে অ্যানেক্সার ওয়ান ফর্ম। এই ফর্মের মধ্যে এই ডিটেলসগুলোই আপনার ভরতে হয় এবং সেটাই অনলাইনের মাধ্যমে আপনাদের ভরতে হবে। এখন যেহেতু লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে একুশ পাঁচ দু হাজার পঁচিশ, এই তারিখ লাস্ট ডেট, এই তারিখের মধ্যে সাবমিট অ্যানেক্সার ওয়ান এখান থেকে আপনারা ফর্মটা ভরবেন এবং ফর্ম ভরা হয়ে গেলে লাস্টের পেজটাকে, ফাইনাল পেজটাকে কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট হয়ে গেলে তারপর কিন্তু আপনার অ্যানেক্সার টু ফর্ম যেটা রয়েছে, অ্যানেক্সার টু ফর্ম কোনটা? অ্যানেক্সার টু ফর্ম হচ্ছে, দেখুন এখানে ফর্মটা রয়েছে ডেমো হিসেবে, আমি ডাউনলোড করে নিচ্ছি বোঝানোর সুবিধার্থে আপনাদেরকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড হয়ে গেলে ওপেন হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেখুন এটা হচ্ছে অ্যানেক্সার টু ফর্ম। এই ফর্মটাই একটা সার্টিফিকেট। এই এই ফর্মটাকে সার্টিফিকেট কেন বললাম, লেখাই রয়েছে সার্টিফিকেট ফর আনএমপ্লয়েড। আপনি যে বেকার তার সার্টিফিকেট, তার প্রমাণ সার্টিফিকেট ইস্যু করবে গ্রুপ এ অফিসার একজন, ঠিক আছে, ওনার দ্বারা কিন্তু এটাকে ফিল করাতে হবে, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই কাগজগুলো আপনার রেডি করে রাখুন এবং এর জন্য লাস্ট ডেট কবে, লাস্ট ডেট সম্পূর্ণ কাগজগুলো, সমস্ত কাগজ জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে এগারো ছয় দু হাজার পঁচিশ। সমস্ত কাগজ যখন জমা করবেন তখন অবশ্যই কিন্তু ব্যাংকের passbook xerox, Aadhaar card xerox, voter card xerox, ration card xerox, এগুলো কিন্তু অবশ্যই একসঙ্গে অ্যাটাচ করে তারপরে এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে অর্থাৎ এক্সচেঞ্জ অফিসে গিয়ে জমা করবেন।